আমরা কিন্তু মোবাইল কিনতে গিয়ে ঠকে যাই অনেক সময়। অনেক সময় হয় কি, আপনি মার্কেটে একটি মোবাইল ফোন কিনতে যাচ্ছেন, সেখানে আপনি মোবাইল কেনার সময় আপনাকে বলে দিল যে এটা তো স্যামসাংয়ের ফোন, এর থেকে ভালো ফোন আর হতেই পারে না। আর আপনিও পাগলা ভক্ত, স্যামসাংয়ের ফোন মানেই ভালো ফোন, এর থেকে ভালো ফোন আর হতেই পারে না। ফোনটি নিয়ে এসে কিছুদিন পরেই দেখলেন যে হ্যাং করা শুরু করে দিয়েছে, অথবা আপনি যে ফ্যাসিলিটিগুলো দেখে আসছেন মার্কেট থেকে একটিও ঠিকঠাক মতো কাজ করছে না। তবে এই যে উদাহরণটা আমি দিলাম, এটি কিন্তু শুধুমাত্র স্যামসাংয়ের ক্ষেত্রেই প্রযোজ্য না, সমস্ত নামি দামি ব্র্যান্ডে কিন্তু কিছুটা ড্রব্যাক রয়েছে। সমস্ত কোম্পানি কিন্তু চায় কিছুটা বিজনেস করে নিতে, তারা বিভিন্ন নাম দিয়ে বিভিন্ন মডেলে বিভিন্ন বাজেটে ফোনগুলো রিলিজ করে থাকে। কিছু ফোনের মধ্যে কিছুটা ড্রব্যাক রয়েছে। তবে এখন আমি আপনাদেরকে একটা বাজেট সেগমেন্ট ফোনের সাথে তুলনা করে দেওয়াবো। তবে বলতেই হচ্ছে এই ফোনটিকে বাজেট সেগমেন্ট বলাটা ভুল হবে, এই ফোনটি একটি ফ্ল্যাগশিপ লেভেলের ফোন। তবে এটিকে মার্কেটে কোম্পানিটি বাজেট সেগমেন্টে রেখে দিয়েছে, বা একদম কম বাজেটে। আপনার কাছে যদি সাধারণ একটি অ্যান্ড্রয়েড মোবাইল কেনার বাজেট থেকে থাকে, তাহলে আপনি এই ফ্ল্যাগশিপ লেভেলের ফোনটিকে বাজেট সেগমেন্টে বা বলা যায় একদম কম বাজেটে কিনে নিতে পারবেন। তবে এই ফোনটির মধ্যে কি ড্রব্যাক রয়েছে বা কি ভালো দিক বা কি খারাপ দিক রয়েছে, সমস্ত কিছু আপনি স্টেপ বাই স্টেপ বা পুরো ক্লিয়ারভাবে জানতে পারবেন। তবে একটি কথা অবশ্যই বলতে হচ্ছে, এই যে ফোনটির রিভিউটি আমি আপনাদের সামনে উপস্থাপন করে দেখাচ্ছি বা ফোনটি সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো, এই জন্য এই ফোন কোম্পানি কিন্তু আমাকে কোনো স্পন্সরশিপ বা কোনো প্রকার টাকা দেয়নি। আমি কিন্তু কোনো টাকা না খেয়ে একদম সৎ মতামত আপনাদের সামনে উপস্থাপন করব এই ভিডিওতে। বলা যায় কিছুদিন আগেই মার্কেটে এসে গেল রিলায়েন্স জিও কোম্পানি। তারা প্রথমে ইন্ডিয়াতে এসে মার্কেটে সিম ফ্যাসিলিটিটা দখল করে নিয়েছে এবং ইন্ডিয়াতে নাম্বার ওয়ান সিম ফ্যাসিলিটি হিসেবে রয়েছে রিলায়েন্স জিও কোম্পানি। কিন্তু তারা এবার মোবাইল ফ্যাসিলিটিতে বা বলা যায় মোবাইল মার্কেটটিকেও দখল করতে চলেছে। এত কম বাজেটে যে এরকম ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো আপনারা পেতে চলেছেন, সত্যি কল্পনারও বাহিরে বলা যায়। তবে এই যে রিলায়েন্স জিও ফোন থ্রিটি আপনাদের সামনে উপস্থাপন করে দেখাচ্ছি, এই থ্রি ভার্সনটি কিন্তু কয়েকটি আলাদা ভার্সনে বা কয়েকটি আলাদা সেগমেন্টে আসতে চলেছে। এখানে কোনো ফোনে আপনি পেয়ে যাবেন তিন জিবি র্যাম ফ্যাসিলিটি, আবার কোনো ফোনে আপনি পেয়ে যাবেন ছয় জিবি র্যাম ফ্যাসিলিটি। তবে এই ফোনটি এখনও কিন্তু অফিসিয়ালিভাবে রিলিজ করা হয়নি। তবে খুব শীঘ্রই আশা করা যাচ্ছে এই ফোনটির যে version six G B RAM version, এই ভার্সনটি কি কিন্তু আপনারা একদম কম বাজেট সেগমেন্টে বা বলা যায় সকলেই নাগালের আওতায় রয়েছে, এত কম বাজেটে আপনারা পেতে চলেছেন। তবে একটি কথা বলতেই হচ্ছে, এই ফোনটির প্রসেসর হিসাবে রয়েছে কি, কারণ একটি ফোনের সবচাইতে হৃৎপিণ্ড বা বলা যায় একটি ফোনের মেইন যে পাওয়ার ফ্যাসিলিটি বা একটি ফোনটিকে মেইন কন্ট্রোলই করে থাকে কিন্তু ফোনটির প্রসেসর। প্রসেসর ভালো তো আপনি ফোনটির সমস্ত ফ্যাসিলিটি ভালো পেয়ে যাবেন, সেই ক্যামেরা ফ্যাসিলিটি বলুন, ফোনটির পারফরমেন্স ফ্যাসিলিটি বলুন, আর ফোনটির চার্জিং ফ্যাসিলিটি বলুন, সমস্ত কিছুই কিন্তু ডিপেন্ড করে ফোনটির প্রসেসরের উপর। কারণ মানুষের যেরকম হৃৎপিণ্ড ভালো থাকলে সমস্ত কিছু ভালো পাওয়া যায়, তেমনিভাবে ফোনের একটি প্রসেসর কিন্তু আলাদা ফ্যাসিলিটি দিতে পারে। এই ফোনটির প্রসেসর হিসেবে আপনি পেয়ে যাচ্ছেন তিন জিবি ফ্যাসিলিটিতে পেয়ে যাচ্ছেন স্ন্যাপড্রাগন সাতশো দশের প্রসেসর এবং ছয় জিবি ফ্যাসিলিটিতেও আপনি পেয়ে যাচ্ছেন স্ন্যাপড্রাগন সাতশো দশের প্রসেসর। তবে এবার ভাবছেন স্ন্যাপড্রাগন সাতশো দশের প্রসেসর সেটি আবার কীরকম প্রসেসর হতে পারে? এটিকে শুধু প্রসেসরই না, বলা যায় চুম্মা প্রসেসর, কারণ স্ন্যাপড্রাগন সাতশো দশের প্রসেসর দিয়ে আপনি পাবজি বলুন আর হাই এন্ডিং গেম বলুন অনায়াসে ব্যবহার করে নিতে পারবেন। সেখানে কোনো প্রকার ড্রব্যাক বা কোনো প্রকার স্লো মিশনের কাজ আপনি কল্পনাও করতে পারবেন না, কারণ সেই বাজেট সেগমেন্ট ফোনগুলোকে হাড্ডাহাড্ডি টক্কর দিয়ে থাকে কিন্তু আপনার ভালো প্রসেসরওয়ালা ফোন। আপনি সেই ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলোতে অনায়াসে দেখে আসছেন যে স্ন্যাপড্রাগন দশের প্রসেসরগুলো ব্যবহার করা হয়ে থাকে, সেই প্রসেসরগুলোই কিন্তু আপনি এই বাজেট সেগমেন্টের ফোনগুলোতে বা বলা যায় একদম কম বাজেট ফোনগুলোতে আপনি পেতে চলেছেন। রিলায়েন্স জিওর তরফ থেকে আপনি পেতে চলেছেন। বলতেই হবে রিলায়েন্স জিওর কিন্তু যথেষ্ট দম রয়েছে অন্য সব কোম্পানিকে হাড্ডাহাড্ডি টেক্কা দেওয়ার মতো, কারণ এত কম বাজেটে তারা স্ন্যাপড্রাগন সাতশো দশের প্রসেসর দিয়ে দিচ্ছে। বলতেই হচ্ছে অনায়াসেই যে রিলায়েন্স জিও কিন্তু একসময় মার্কেটকে দখল করতেই পারে, কারণ এত কম বাজেটে যদি তারা এরকম ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলোকে মার্কেটে রিলিজ করে দেয় তাহলে নিঃসন্দেহে ক্রেতারা বা আপনারা অবশ্যই সেই ফোনগুলোকে কিনবেন। কারণ আপনি যখন দেখে নিচ্ছেন যে এত কম বাজেটে যে আমরা ফ্ল্যাগশিপ লেভেলের ফোনগুলো পেয়ে যাচ্ছি, তখন আপনি বেশি বাজেট দিয়ে ওই আলাদা ফ্যাসিলিটির ফোনগুলো কেনই বা নিতে যাবেন অযথা। তবে আরেকটি কথা অবশ্যই বলতে হচ্ছে, রিলায়েন্স জিও থ্রি ফোনটির ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টটিতে স্ন্যাপড্রাগন সাতশো দশের প্রসেসর কিন্তু এখনও ভাবে কনফার্মেশন দেয়নি তারা, এখানে প্রসেসরের পরিবর্তন হতেও পারে। তবে এই ফোনটি যখন ফুল অফিসিয়ালিভাবে বাংলাদেশ মার্কেটে রিলিজ করে দেওয়া হবে তখন কিন্তু এই ফোনটির সমস্ত ফ্যাসিলিটি বা ফোনটি ব্যবহার করার পর যে একটি পারফরমেন্স থাকে সেটি কিন্তু আমি ফুল রিভিউ সহকারে এই চ্যানেলে আপনাদেরকে দেখিয়ে দেবো। তবে বলতেই আসছে এই ফোনটি অফিসিয়ালিভাবে বাংলাদেশে রিলিজ করা হলে এই ফোনটির দাম বাংলাদেশ মানিতে ছয় থেকে সাত হাজার টাকার মধ্যেই আপনি পেয়ে যাবেন এবং ইন্ডিয়ান মানিতে পাঁচ হাজার থেকে ছয় হাজার রুপিতেই আপনি পেয়ে যাবেন। তবে জিও ফোন থ্রি সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন কিছু নিয়ে।